আকাশের বুকে মিষ্টি হেসে উঁকি দিল চিকন রূপালি চাঁদ, যার অপেক্ষায় দীর্ঘ এক মাস রোজার সংযম শেষে লাখো কোটি মানুষ। হ্যাঁ, সন্ধ্যায় দেশের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। কাল পবিত্র ঈদুল ফিতর। জাতীয় চাঁদ কমিটির সিদ্ধান্তে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে ঘোষণা এসেছে আগামীকাল সোমবার পবিত্র ঈদুল ফিতর। এর আগে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা হয়। দেশের বিভিন্ন স্থান থেকে চাঁদ দেখার খবর নিশ্চিত হওয়ার পরেই সিদ্ধান্ত জানানো হয়। এদিকে আজ মধ্যপ্রাচ্য সহ দেশের নানা প্রান্তে পালিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। চাঁদ দেখা যাওয়ায় এক মাস রোজার পর আনন্দের ঈদ নিয়ে আসছে নতুন সকাল। পরিবার, পরিজন ও প্রিয়জনদের সঙ্গে উদযাপনের প্রস্তুতিতে যেন ব্যস্ত হয়ে উঠেছেন সবাই। এখন চলছে শেষ মুহূর্তের কেনাকাটা। বাজারে ভিড় বেড়েছে কয়েক গুণ। মিষ্টির দোকানের লাইন, বাস, ট্রেনে বাড়ি ফেরা মানুষের ভিড়, সব মিলিয়ে ঈদের আমেজ ছড়িয়ে পড়েছে চারদিকে। অর্পিতা জাহান, R TV.